আজকে আমি গঙ্গার ঘাটে এসেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে হচ্ছে আমাদের ঘাট কামান, তাই দেখো সকাল সকাল উঠে একটা পুরোনো একটা ড্রেস পরে নিয়েছি, মানে একটা পুরোনো নাইটি পরে নিয়েছি। এখন যাচ্ছি গঙ্গার ঘাটে। আজকে ঘাট কামান হবে, বাড়ি এসে তোমার হব্বিসি করা হবে দুপুরে। তো সেই সমস্ত কিছু তোমরা আজকে ব্লগে দেখতে পাবে, তার জন্য অবশ্যই ব্লগটা কন্টিনিউ দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা যারা আমার ব্লগ ফার্স্ট টাইম দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি ডে টু ডে বেসিসে কী করি না করি এভরিথিং তোমাদের সাথে ব্লগের মাধ্যমে সেটাকে শেয়ার করার চেষ্টা করি। আমি জানি তোমরা অনেকে আছো যারা আমার ব্লগ খুবই ভালোবাসো, তাদের জন্য মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করো এবং পাশে থেকো, যাতে আমি তোমাদের জন্য ইন ফিউচার আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। তো বন্ধুরা চলো, অনেকটা দেরি হয়ে গেছে, অলরেডি নটা বেজে গেছে, সবাই মোটামুটি চলে গেছে। আমরা এবার তিনজনা যাব। মাম্মাও রেডি, মাম্মাকেও রেডি করে দিয়েছি। তবে চলো। দেখো বন্ধুরা, মাম্মাকেও রেডি করে দিয়েছি। এটা দেখো কয়েকটুকুনি একটা জামা, সে খুঁজে খুঁজে মাম্মার জন্য বের করেছি। তখন মাম্মা কত ছোট ছিল, বসতে পারতো তখন, তখনকার জামাই দেখো। আজকে যেহেতু জানোই যে সমস্ত পুরোনো ড্রেস পরে যেতে হয়, কারণ এগুলো ধরো ফেলে দিয়ে আবার নতুন ড্রেস পরতে হবে গঙ্গার ঘাটে। তাই দেখো মাম্মাকে সকাল সকাল তুলে দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি, দিয়ে এবার আমরা যাচ্ছি। এই যে তোমাদের দাদাও মোটামুটি তৈরি হয়ে নিয়েছে। তবে চলো সকালবেলা উঠে বিছানা টিছানা পরিষ্কার করে আমরা একদম রেডি যাওয়ার জন্য।
আমাদের তো ঘড়িতে নটা টাইম দিয়েছিল, কিন্তু আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ বাড়িতে তো অনেক লোক। আমরা সবাই মিলে টোটো করে চলে এসেছি। আর দেখো গায়ে আমি একটা গামছাও জড়িয়ে নিয়েছি, কারণ নাইটি পরে এসেছি তো। বাড়ি থেকে আমাদের খুব একটা দূর নয় গঙ্গার ঘাট, ওই পাঁচ মিনিট মতো টাইম লাগে। আর এই প্যাকেটের মধ্যে মাম্মার জল আছে আর সাবান শ্যাম্পু সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। এই যে দেখো শাশুড়ি মা, তারপর পিসিরা সবাই বসে আছে। আর ওখানে দেখো গাছের তলায় বসে কাজ হচ্ছে। এই যে ছোটদা আসছে, ওখানে বড়দা, বড়দি, ছোটদি সবাই আছে। যেহেতু বড়দা মুখাগ্নি করেছে তাই বড়দাই পিণ্ডদান এই সমস্ত করছে। আর এই যে মাম্মা ওর বাবার কাছে দাঁড়িয়ে আছে গাড়িতে। মাম্মার আসলে প্রচণ্ড গরম লাগছে, কি করবো ওর জন্য খুঁজে খুঁজে কবেকার একটা ছোট জামা বের করেছি।
সেটাই ওকে পরালাম। কি করব বলো, জানোই তো যেই সমস্ত জামা কাপড় সব ফেলে দিতে হয়, তার জন্য খুঁজে খুঁজে বের করা। আজকে না সত্যি কথা বলতে প্রচণ্ড রোদ গরম আছে, এই যতক্ষণ না কাজ ধরো হবে ততক্ষণ কিন্তু স্নান করা কিছুই যাবে না। এই কাজটা কমপ্লিট হবে, তারপর আমরা একে একে নখ খুঁটবো, তারপর দাদারা মাথা ন্যাড়া করবে, এই সমস্ত নিয়মকানুনগুলো পালন হবে। এই যে দেখো আমার নখটা একটু জাস্ট ঠেকিয়ে দিল, সবারই একটু করে ঠেকিয়ে দেবে, তারপর যিনি যেসব নেল কাটার দিয়ে কেটে নেবে। আর এই গরমে মানে মাম্মার তো সমানে জল তেষ্টা পাচ্ছে, কি করবে মানে আলা চালা করছে গরমে, কিছুতেই বসছে না। আমি বলছি একটুখানি বসো, একটু তো টাইম লাগবেই। ও সে বলছে মা চলো স্নান করি। আমার এখনই তো স্নান করা যাবে না, এতগুলো লোক ধরো একে একে সবাই চুল দাড়ি কাটবে, বাচ্চা মানুষ, ওর কি দোষ আছে বলো, ও তো কিছুই বোঝে না। কিন্তু হ্যাঁ, ওর প্রচণ্ড খিদে লেগেছে বলে বায়না করছে, তো এই জন্য ওকে একটুখানি কোলে নিয়ে বসলাম। বললাম যে দেখো এখন তো কিছু খাওয়া যাবে না, একটুখানি বোঝালাম আর কি, দিয়ে একটু জল টল দিলাম। আর ওখানে দেখো তোমাদের দাদা গেছে দাড়ি টাড়ি কাটতে, আর বড়দা ছোটদা ওরাও সব মাথা ন্যাড়া করবে, জ্যাঠামশাইও বসে আছে। এই যে ওকে এবার একটু কোলে নিয়ে ঘুরছি, বেচারি রোদে একদম গা মুখ পুরো কালো হয়ে গেছে। তাও এখানটায় হালকা গাছ আছে বলে মানে একটু রোদটা কম লাগছে, কিন্তু ওই ঘাটের দিকে যখনই যাবে তখনই কিন্তু প্রচণ্ড রোদ লাগবে। আর স্নান করে ধরো ভিজে জামা কাপড় পরে বেনা গাছে জল ঢালতে হবে, দশ ঘটি ধরো বেনা গাছে জল ঢালবো, তারপর উপরে উঠে এসে জামা কাপড় চেঞ্জ করে নতুন জামা কাপড় পরবো। আর এগুলো ধরো সমস্ত ফেলে দিতে হবে। চলো এবার মাম্মাকে নিয়ে আমি নিচে যাচ্ছি ঘাটে। আর আমার তো প্রচণ্ড ভয় লাগছে, পায়ে যেহেতু চপ্পল পরে এসেছি, ভালো জুতোটা পরা যাবে না, তো সেই জন্য পাটা প্রচণ্ড স্লিপ খাচ্ছে। তাই তোমাদের দাদা দেখো হাত দিয়ে ধরে নামিয়ে দিল মাম্মাকে। আমারও কিন্তু প্রচণ্ড মানে ভয় লাগে আর কি, যদি পাটা বাই চান্স স্লিপ কেটে যায় তো একদম আমি পড়লাম গেলাম আর কি। তাই কোনো রকমে নামলাম নিচে। চলো এবার গিয়ে স্নানটা সেরে নিই। আগে মাম্মাকে স্নান করিয়ে দেবো, তারপর আমি করব। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মাও অলরেডি স্নান করতে বসে গেছে। এই যা রোদ, এই রোদে কীভাবে যে স্নান করবো সেটাই ভাবছি। ওই কোনো রকমে মুখ হাত পায়ে সাবানটা দিয়ে মাথাতে ধরো একটু শ্যাম্পু দিতে হবে, এটা আর কি নিয়ম, না করলে তো নয়, তাই মাথায় একটু শ্যাম্পু দিয়ে নেব। আর এই যে দেখো উপরে উঠে এসে আমি শাড়ি পরে নিয়েছি। কি অসুবিধা জানো, এই মানে এরকম ফাঁকা জায়গায় শাড়ি টাড়ি পরা, তাও সবাই মিলে দাঁড়ালো, সে আমি কোনো রকমে গায়ে জড়িয়ে পরলাম। তোমরা অনেকেই আমার শাশুড়ি মাকে দেখতে চাও, এই যে দেখো আমার পাশে বসে আছে ইনি আমার শাশুড়ি মা। আমরা দুজনে এখন বসে আছি, পিসিদের তারপর বাদবাকি যারা আছে সবার হবে, তারপর একসঙ্গে ধরো যেতে হবে, তো একা একা গেলে তো হবে না। আর এত রোদ, মানে পিঠটা পুরো পুড়ে যাচ্ছে, তাই মাথাতে একটুখানি ঢাকা নিয়ে নিলাম। আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই বলো। আমি অবশ্য শাড়ি টাড়ি ভালো মতো পরতে পারি না, তারপর তো এটা ধরো সুতির শাড়ি, একদম সে ফুলে ফেপে একসা। আর এদিকে দেখো মাম্মা সমানে আলাচালা করছে, আর গরম লাগছে বলে ঠান্ডা জল খাচ্ছে। আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার জাস্ট আমরা বাড়ি ফিরবো।
চলো তবে বাড়ি গিয়েও আবার অনেক কিছু রিচুয়ালস আছে, যেমন ধরো সে ঘরটা যে ভরে নিয়ে এসছে বড়দি, সে ঘরটা প্রণাম করতে হবে, তারপর শাক ভাত দেখতে হবে, তারপরে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে মুখে কিছু ফল মিষ্টি মুখে দেবো, কারণ হাত পা ধুতে হবে। ধরো ওই গঙ্গার ঘাটে যা রোদ গরম, সে মুখ হাত পা পুরো রোদে ঝলসে গেছে। এবার সবাই মিলে একসঙ্গে না ঢুকলে না একা একা এখানে আসা যায় না, মানে সবাই আসবে তখনই কিন্তু দল বেঁধে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ ঘর, এই ঘরটা প্রণাম করে শাক ভাত দেখতে হবে।
সবে জাস্ট বাড়ি এলাম, হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করলাম, এবার খুব বেশি বসাবো, চলো গিয়ে দেখি।
এখন আড়াইটা মতো বাজে, অনেকটা বেলাও হয়ে গেছে। সকাল থেকে আজকে তেমন কিছু খাওয়া হয়নি, এর জন্য দেখো খুবই খিদে পেয়েছে বলে তোমাদের দাদা আগে এসে এটা চাপিয়ে দিয়েছে। আলু আর পটলটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আসলে চালটা কতটা লাগবে ও বুঝতে পারছিল না, তাই চালটা ধুয়ে আমি দিয়ে দিলাম। আর এটা আমাদের ওই মানে বাদ দরজার ওখানে কলতলার কাছে হচ্ছে আর কি। আমরা গ্যাসেই করছি, দিয়ে কয়েকটা পাতকাঠি জাস্ট নিয়মের জন্য পুড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো কলা পাতাটা এনে রাখা হয়েছে। আসলে আমাদের শাশুড়ি মাই বললো যে তোমরা করতে পারবে না, তাই গ্যাসে করো, ছোটো গ্যাসে, আর কয়েকটা পাতকাঠি জ্বালিয়ে দাও। আমরা দুজন এখন বসে আছি চুপচাপ, কারণ জানো তো যে হব্বিসি করাকালীন মুখে কোনো আওয়াজ করতে নেই। এবার এটা ফুটে আসুক, ফুটে এলেই কিন্তু যে মটর ডালটা বাটা ছিল সেটা দিয়ে দেবো। গরম গরম ভাত, তারপরে এই যা গরম, কী পরিমাণ গরম লাগতে চলেছে বুঝতেই পারছো। একটু ঘি, তার সঙ্গে সিন্ধুক নুন আর দুটো কাঁচা লঙ্কা, এই দিয়ে আমরা খেয়ে নেব। মানে আজকে দুপুরে এটাই খাবার। মাম্মাকে তো অলরেডি ভাত খাইয়ে দিয়েছি পোস্ত ডাল দিয়ে। ওকে বললাম যে তুই এখন নিচে নামবি না, চুপ করে ওপরে শুয়ে থাক। তাই ওকে জাস্ট ফোনে কার্টুনটা লাগিয়ে আমি নিচে এসে গেছি রান্নাটা বসাতে। এবার ভাতটা হলেই কলা পাতাতে ঢেলে দুজন মিলে আমরা খেয়ে নেব। এই ধরো খাবো এখন, তারপর আবার সে কখন খাবো তার কোনো ঠিক নেই। আর সকাল থেকে খাইনি তো, তাই পেটটা না ব্যথা ব্যথা করছে। আসলে অনেকক্ষণ টাইম না খেয়ে থাকলে যেটা হয় আর কি। তারপর ধরো একে একে করা, ওখানে ধরো একটু টাইম লেগেছে। ওখানে আমরা গেছি নটা দশ পনেরো, বাড়ি আস্তে আস্তে সাড়ে বারোটার ওপর বেজে গেছে। এসেই ধরো দুটো ফল মিষ্টি মুখে দিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে মাম্মাকে আগে ভাতটা খাওয়ালাম, কারণ ও বেচারি কান্নাকাটি করছিল খিদের জন্য। ও ধরো সকালে একটা বিস্কিট একটা দুধ খেয়ে গেছে, আর তো কিছু খেতে পায়নি এর জন্য। এই যে দেখো তোমাদের দাদাকে দিয়ে দিলাম, আর আমিও সাথে নিয়ে নেব। এই যা গরম ভাত, এই গরম ভাত খাওয়া কিন্তু ভীষণ মুশকিল। এর জন্য না আমরা পাখাটা এখানে এনে রেখেছি, মানে পাখাটা চললে তাড়াতাড়ি ভাতটা ঠান্ডা হয়ে যাবে আর খাওয়া হয়ে যাবে। কারণ দেখো খাওয়ার পরও অনেক কটা কাজ আছে। প্রথমত এই জায়গাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করব, গ্যাসটা ধোবো, এই কলা পাতা মালসা তোমাদের দাদা নিয়ে গিয়ে আবার পুকুরে জলে ফেলে দিয়ে আসবে, কারণ জানো যে এই সমস্ত জিনিস যেখানে সেখানে ফেলা যায় না, পুকুরে জলেই ফেলে আসতে হয়।
আমাদের এখানে মানে এরকমই নিয়ম। আর এই যে দেখো তোমাদের দাদা চামচ করে ভাতটাকে ঠান্ডা করছে, আর আমি তো গরম গরমই খাচ্ছি। অনেকটা ঘি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সিন্ধুক নুন, এই দিয়ে ভাতটা ক্রমশ খেয়ে এই জায়গাটা পরিষ্কার করে ধুয়ে মুছে স্নান করব। মানে এই যে জামা কাপড়টা আছে এটাকে না কেচে মানে না স্নান করে ঘরে উঠতে পারবো না, তাই এখানেই স্নান করে তারপর উপরে যাবো। এর ফাঁকে কিন্তু মামা একবার এসেছিল দেখতে, দেখে গেল যে মা আর বাবাই কী করছে। তো ঠাকুমা বললো তুই ওপরে যা, এখন আসিস না, তাই ও আবার ওপরে চলে গেছে। ওকে যেহেতু ফোনটা দিয়ে এসেছি তাই ও এখন শুয়ে শুয়ে কার্টুন দেখছে। এই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ আমার মানে আমি যতক্ষণ না উপরে যাচ্ছি সমস্ত কাজকর্ম মিটিয়ে ততক্ষণ না ও কিছুতেই ঘুমাবে না। ভাত খেয়েছে অনেকক্ষণ, কিন্তু আমি না শোয়ালে ওকে কিছুতেই ঘুম পাড়ানো যাবে না। তাই সমস্ত খাবার দাবার খেয়ে কাজকর্ম সেরে আগে ওকে গিয়ে ঘুম পাড়াবো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।